বাংলার বাইরে বিভিন্ন ভাষাভাষী মানুষদের মধ্যে বিভেদের সৃষ্টি হলেও এখনও পর্যন্ত পশ্চিমবাংলায় সবাই মিলেমিশে থাকে। আর তাই তো মুখ্যমন্ত্রী ডাক দিয়েছিলেন, ধর্ম যার যার উৎসব সবার। আর এবার সেই অনুপ্রেরণাতেই বাঙালিরা এগিয়ে এলেন অবাঙালিদের শ্রেষ্ঠ উৎসব ছট পুজোর জন্য সহযোগিতা করতে।
কথা বলছেন যে ধর্ম যার যার উৎসব সবার, সেই প্রেরণায় আমরা আজকে এখানে একটি ছট পূজা আয়োজন করেছি সবাই মিলে।
হুম।
কেন এখানে আশেপাশে অনেক হিন্দিভাষী আছে, তাদের অনেক অসুবিধা হয় অনেক দূর যেতে। তাই আমরা সকলে মিলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রেরণায় এই ছট পূজা এবছর থেকে চালু করা হলো এখানে, এবং আগামী দিনে ছট পূজা অনেক বড় করা হবে। এবং আমাদের যিনি কাউন্সিলর আদিনাথ পুইতন্ডী বাদলদা, উনি আমাদের বলেছেন নানাভাবে সহযোগিতা করবেন এবং আমরা সবাই মিলে এই ছট পূজাটা আগামী দিনে অনেক বড় করার চেষ্টা করব।
তো আপনারা এখানে বাঙালি কটা পাড়া রয়েছে?
আমাদের এখানে মোটামুটি বাঙালি প্রায় পুরো পাড়াটাই বাঙালি পাড়া এটা।
আচ্ছা,
আর আশেপাশে কিছু আমাদের হিন্দিভাষীরা ঘর বানিয়েছে, তো তাদের অনেক অসুবিধা হচ্ছিলো, তাদের দূরে যেতে। তারা এসে আমাদের বলে যে আমাদের অনেক অসুবিধা হচ্ছে, অনেক দূর যেতে হচ্ছে, তো যদি এইখানে কোনো ছট পূজা আয়োজন করা হয় তাহলে আমাদের খুব সুবিধা হয়। তো তাদের সুবিধার্থে আমরা এখানে ছট পূজা আরম্ভ করলাম প্রথম বছর।
এটা কি প্রথম বছর আপনার? না,
এমনিতেই আসানসোল মিশ্র সংস্কৃতির অঞ্চল। এখানে বাঙালি, অবাঙালি নানান ভাষাভাষী মানুষ একত্রে থাকে। অনেকেই মিনি ভারতবর্ষ বলে আসানসোলকে। আর এই মিশ্র সংস্কৃতির অঞ্চলে ছটপূজা দুর্গাপূজার মতোই বড় উৎসব হয়ে ওঠে অবাঙালিদের কাছে।
ভালো করে পুজো করতে পারে না, ভিড় থাকে। তো এখানে আমরা সব কুলতলা গ্রামবাসী মিলে যে একটু ভালোভাবে পুজো করতে পারে সেটা আমরা আয়োজন করছি।
এখানে কুলতলাতে কোন কোন গ্রাম রয়েছে যে আপনারা উদ্যোগ?
কুলতলা গ্রাম, এটা কুলতলা গ্রামে বাউরিপাড়া, মুচিপাড়া, ব্রাহ্মণপাড়া, তেলিপাড়া, মাহালিপাড়া, মুচিপাড়া সব রকমই আছে।
হুম। আচ্ছা, আপনারা সবাই মিলে উদ্যোগ নিয়েছেন।
সবাই মিলে উদ্যোগ নিয়েছে।
আশেপাশে কতগুলো হিন্দি ভাষাভাষী বাড়ি রয়েছে?
হ্যাঁ আছে, হিন্দি ভাষা আছে।
হিন্দি ভাষাভাষী বাড়ি রয়েছে, তারা অনেক দূরে যায় ছট পূজা করতে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই শিব মন্দির যাই, তারা যেন ভালো করে পুজো করতে পারে সেই জন্যই এখানে উদ্যোগ নিয়েছি পুজো, ছট পুজো।
আচ্ছা, আপনারা এখানে উদ্যোগ নিয়েছেন।
কিন্তু কুলটির কুলতোড়া অঞ্চলে সামনাসামনি কোনো ছটঘাট ছিল না। ছটব্রতী অবাঙালি মানুষদের অনেক দূরে মাথায় ঝুড়িতে পুজোর সামগ্রী নিয়ে ছট পূজা করতে যেতে হতো। আর সে কথা ভেবেই এবার কুলটির কুলতোড়া গ্রামের বাঙালিরা এগিয়ে এলেন তাদের গ্রামের পুকুরটিকে ছট পুজোর উপযুক্ত করে দিতে। এ বছরই সেই পুকুরে প্রথম ছট পূজা হবে। আর সেই মতো শুরু হয়েছে পুকুর পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঘাট নির্মাণ, লাইট লাগানো, ম্যারাপ খাটানো, আরও কত কী। এলাকার বাঙালি ছেলেরা রাজু ব্যানার্জি, রবিন বাউরি, কানাই রুইদাস, প্রসেনজিৎ বাউরি, কৃষ্ণা বাউরি, সমীর মণ্ডল, লিল্টু বাদ্যকর, পরিকিত বাউরি অবাঙালি বেশ কিছু পরিবার রয়েছেন যারা অনেক দূরে ছট পূজা করতে যেতেন। তাদের অসুবিধার কথা জেনেই আমাদের বাঙালিদের পাড়ায় একটি পুকুরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ছট পুজোর উপযুক্ত করা হয়েছে। সেখানে এবার থেকেই প্রথম ছট পুজো হবে। বাঙালিদের এমন উদ্যোগে খুশি এলাকার বাঙালি মানুষজন। বাড়ির সামনে ছট পুজো করতে পেরে তারা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, জেলার বার্তা।